এমপি নুরুল হক উপরে যে হামলা হয়েছে এই হামলার আমি অবশ্যই তীব্র নিন্দা জানাই আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে নুরুল হক নুরের জন্মই হয়েছে শুধু মাইর খাওয়ার জন্য গত আট বছরও তিনি মায়ের খেয়েছেন ফেসিস্টের হাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি মাইর খেয়েছেন এখনও অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও তাকে বিভিন্নভাবে হেনাস্তার শিকার হতে হচ্ছে যেটা আমাদের জন্য লজ্জার একজন ছাত্র নেতা থেকে আজকের জাতীয় নেতায় রূপান্তরিত হওয়া নুরু ভাইয়ের উপরে এই কার্যক্রম আমাদের গণতন্ত্রের জন্য অশনি সংকেত কিন্তু বাংলাদেশে আমাদের যে সমস্যাটা সেটা হচ্ছে আমরা তো ইউনিটি কনসেপ্ট থেকে দূরে সরে গিয়েছি আমরা যদি ঐক্যবদ্ধ থাকতাম এই বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল বিএনপি জামা ছিপি গণ অধিকার হয়তো আরো ফেসিবাদেসিবাদের কার উপরে ধরনের কার্যক্রম চালানো সাহসী পাইত কিংবা কেউ যদি ভুলেও করে থাকতো তারা সরি বলার মানসিকতা থাকতো কিন্তু আমরা যখন একে অপরের এই যে দেখেন বিপদে পড়লে আমরা সবাই এক কিন্তু বিপদ থেকে একটু সুদিন আসলে আমরা সবাই আলাদা হয়ে যাই এনসিপি গণ অধিকারের বিরুদ্ধে গণ অধিকার এনসিপির বিরুদ্ধে বিএনপি জামাতের বিরুদ্ধে জামাত বিএনপির বিরুদ্ধে এই বক্তব্যগুলোর মধ্য দিয়ে আমাদের এবং তারাও আমাদেরকে দোষারোপ দেওয়ার চেষ্টা করছে যে আপনারা দেশকে গঠন করতে পারছেন না আমরা আপনাদেরকে কিভাবে সাহায্য করব। আর একটা জিনিস গত ষোলো বছর যেটা হয়েছে আওয়ামী লীগের সেই রিপ্লেসমেন্টগুলো তো এখন পর্যন্ত আপনার কোনো দল থেকে করানো সম্ভব হয়নি কারণ গভর্নমেন্ট এখন যারা আছে ইন্টেরিয়াম এই এন্ট্রিয়াম গভর্নমেন্টের যারা দায়িত্বে আছে তারা একটা নিট্রল জায়গা থেকে এসেছে অতএব এখন পর্যন্ত পুলিশে ভালো কোনো রিক্রুটমেন্ট হয়নি আপনার অন্যান্য বাহিনীগুলোর মধ্যে ওই অর্থে কোনো ব্যাপক পরিবর্তনের জায়গাগুলো এখনও আসে নাই তো না আসলে স্বাভাবিকভাবে যেই লাউ সেই কদু এটা আপনাকে নিয়েই হয়তো এখন পথ চলতে হবে তবে তার উপরে এই আক্রমণটা আমি মনে করি গণতন্ত্র বিকাশে বাধা এবং আমাদের সকলের জন্য একটা নতুন মেসেজ যে আসলে আমাদের দেশটা আগামীতে কোন দিকে যাচ্ছে আপনি দেখেন এই নূর ভাইকে আক্রমণকে কেন্দ্র করে শুধু আক্রমণ নয় পাশাপাশি কিন্তু রাষ্ট্রের অনেকগুলো ঘটনা গত দুই দিনে ঘটেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমার ভাইদের উপর আক্রমণ হয়েছে পনেরোশোর অধিক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এখন হসপিটালাইজ দুইজন আইসিউতে আছে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লচ্ছ এটা কি একটা বিশ্ববিদ্যালয় হতে পারে যেখানে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য নিয়ে বলছে ছাত্রলীগ হেলমেট পরে ছাত্রদের উপরে গ্রামবাসী সেজে তারপরে আক্রমণ করছে এখন গ্রামবাসী আর ছাত্রর সাথে আক্রমণে পনেরোশো মানুষ এরকম আহত হওয়ার কথা না যখন ছাত্রলীগ ঢুকে গিয়েছে পালায়নকৃত ছাত্রলীগ যেমন গোপালগঞ্জে আছে ওরাই আবার গিয়ে ওই জোবরা গ্রামেও আক্রমণ করেছে একই উপায়ে ঢাকাতেও কিন্তু মিছিল হয়েছে গত দুদিন গতকালকেই তো সম্ভবত মিরপুরে হ্যাঁ তো সেখানে কিন্তু তারা প্রায় একশো দেড়শো ছাত্রলীগের সেই অবৈধ নেতৃত্ব তারা কিন্তু আবার মাঠে ময়দানে মিছিল করছে এখন এই জায়গাগুলোতে আমাদেরকে ঐক্যবদ্ধ না থাকার কারণে এই জিনিসগুলো হচ্ছে এবং প্রশাসন এক প্রকার নির্বিকার সরকারও আমার কাছে মনে হচ্ছে অসহায় কারণ সরকার যদি শুরুর দিন তিনি কঠোর হইতে পারতেন তাহলে এই জিনিসগুলো হতো না কিন্তু আমার কাছে মনে হচ্ছে সরকার প্রথম দিনই ব্যর্থ হয়েছে কারণ তারা কঠোরতার জায়গা থেকে একটু সফট মাইন্ডেড হতে চেয়েছে আমার কাছে মনে হচ্ছে নোবেল লরিয়ার ডক্টর মহামাদুস চেয়েছে যে আমি যেহেতু শান্তির বাহক শান্তিময় বাংলাদেশ রাখবো কিন্তু বাংলাদেশ জাতি হিসাবে আপনাকে তো আগে চিনতে হবে যে এদেরকে আপনি সুযোগ দিবেন দিলে আপনার মাথার উপরেই সবার আগে কাঁঠাল ভাঙবে আপনি শুরুর দিনই উচিত ছিল বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলগুলোকে কঠোরভাবে মেসেজ দেয়া আইন প্রশাসনগুলোকে একদম কঠোরভাবে নিয়ন্ত্রণ করা এবং সংস্কার এবং নির্বাচন প্রক্রিয়াগুলোর সবগুলো সুন্দরভাবে সাজা যেহেতু তিনি পারেন নাই এখন মিশ্রভাবে আমি একটা কথা বলছি নুরভাই এক জায়গা থেকে বলছে জামাত ইসলাম এক জায়গা থেকে বলছে কিংবা বিএনপি বলছে এই বলা বলির মধ্য থেকেই কিন্তু শত্রুপক্ষ আমাদের অবস্থানটাকে ক্লিয়ারলি তারা বুঝে ফেলছে এবং আমার কাছে মেসেজ যেটা আছে তাতে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে ছাত্রলীগ এখন লুকিয়ে আছে বিভিন্ন জায়গায় তারা হোটেলে গার্মেন্টসে ফ্যাক্টরিতে রিক্সায় ভ্যানে আপনি বুঝবেনও না সে ছাত্রলীগ কিন্তু কোনো একটা অকারেন্স ঘটানোর জন্য দেখবেন হঠাৎ করে হেলমেট পরে মাস্ক পরে তারা কিন্তু এখন রাস্তায় নেমে যাবে অতএব আমাদেরকে সতর্ক হতে হবে পাশাপাশি ঐক্যবদ্ধও হতে হবে বাহিনীগুলোর অনেক অপরাধ আপনার কাছে আমার কাছে আসলেও সেই বাহিনীগুলোর বিকল্পও তো বাংলাদেশে কিছু নাই মানে আজকে যদি ফর এক্সাম্পল আপনাকে উদাহরণ দেয় যে পুলিশ সব আমি নির্লুপ্ত করে দিলাম সেনাবাহিনীর বিরুদ্ধে অনেক বক্তব্য দিয়ে দিয়ে তাদেরকে বন্ধ করে কালকে হু উইল বাংলাদেশে এই মোড়ে মোড়ে কোনো একটা সমস্যা হলে সেটা সমাধান বা কি করবে সেই সমাধানের প্রক্রিয়া কিন্তু আমাদের হাতে নাই তার মানে সমাধান হতে হলে যে মানুষ তৈরি করা দরকার সেই তৈরি করার কোনো কার্যক্রম এই সরকার নিতে পারে নাই না পারার কারণেই এখন এই ধরনের সমস্যায় আপনাকে ভুগতে